হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানি আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি, খুব ভালো না খুব খারাপও না। ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে, 9টা হবে। উঠে ফ্রেশ হলাম, হয়ে ভাত বসালাম, সোনুর জন্য টিফিন করলাম। সোনুকে ম্যাগি আলু দিয়ে ভেজে দিচ্ছি চাউমিনের মতো, আর এখানে ওই আলু ভাজা দিয়ে ওকে ভাত খাওয়াচ্ছি। আর তোমার দাদা এখানে খাচ্ছে চা, আমিও খাবো, কিন্তু সোনুকে খাওয়াতে খাওয়াতে খেতে হবে। এই জাস্ট রেডি হলো। এদিকে আয়, খেতে খেতে যা, জুতোটা পর, এখানে ততক্ষণে খাওয়া হয়ে যাবে। কালকে তো রাত্রে ভাত ছিল না, রুটি করেছি, ওই জন্য সকাল সকাল উঠে ভাতটা করলাম যাতে ও খেয়ে যেতে পারে। এনে মুখে নে। এই যে রেডি হয়ে গেছে। চেল্লাতে চেল্লাতে প্রত্যেকটা দিন সকালবেলা উঠে না চেল্লালে ও কাজ করতে পারে না, ওর শরীর মোটে নড়ে না। হেলতে দুলতে দুলতে সেই 10টার সময় ঘুম থেকে উঠবে। হ্যাঁ, কতবার বলতে লেগেছে বল সেটা। ওর হচ্ছে ওই বলদ টেনে নিয়ে যায় না যারা এই যে গাড়ি করে, ওই দেখবি ওরা হাঁটে হাঁটে আর ওই বাড়ি মারে। ওর হচ্ছে ওরকম, না থেকে থেকে একটু না চেল্লালেও কাজ করতে পারে না, থেকে থেকে বাড়ি মারতে হয়, তাহলে ওর মনে পড়ে ও আমাকে তো এই কাজটা করতে হবে। ওই দেখ পেটটা কি ব্যথা করছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। ভাবছি যে কী করে শুনুকে নিতে যাব, বেশি হলে টোটো করেই চলে যাব, সাইকেল মাইকেল চালিয়ে যেতে পারবো না। তাড়াতাড়ি আয়, চাটা খাই, দেখি সারাটা দিন কীভাবে কাটাই। ওই তো রোজের একই রুটিন। আজকে আবার শুনো ইয়োগা ক্লাস আছে। শরীর অসুস্থ আমার, পেটে ব্যথা করছে খুব। তাড়াতাড়ি টিফিনটা, জল খাবি কিন্তু বেশি করে, প্রত্যেকদিন জল খাস না শুনু, তুই বেশি করে কিন্তু জল খাবি, ঠিক আছে? আর কারোর সাথে যেন মারপিট না হয়। জল খেতে হবে না, গরম পড়ছে। টাটা, সব লিখবি, আর কারোর সাথে যেন মারপিট না হয়, আমি যেন কিছু না শুনি। টাটা। টিফিন পুরো খাবি, জল খাবি।
জল লাগবে, জল অল্প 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 করে দিতে থাকো। একদম আগের মতো চকচকে না হলে পয়সা লাগবে না, কথা দিলাম। চারটেই ফ্রি।
ফ্রিতে কিন্তু দেওয়া বলে দিলাম।
একদম দেবো বলেছি, একদম দেবো বলেছি। এটা হচ্ছে অরিজিনাল কালার, কতটা নোংরা ছিল, এটা হচ্ছে অরিজিনাল কালার এসছে।
এটা মানে জিনিসটা নষ্ট হয়ে যাবে না, যে রাফ হয়ে যাবে না?
একদমই না, এটা ভ্যানিশটা দেওয়া আছে সব ভালো জিনিস কাচের জন্য, সোডা নেই এটায়।
এই যে এটা
ওই জন্য বললাম যে কতটা নোংরা আছে এটা দেখে নিন।
তাই। আর জিনিস ভালো জিনিস দেখা দামি জামা কাপড় ইয়ে করলাম, যদি রাফ হয়ে,
একদমই না, এই দেখুন, এটা সব ভালো জিনিস কাচের জন্যই। এটা সোয়েটার কাচতে পারবেন,
সেটাই তো।
সোয়েটার কাচতে পারবেন। এই আমরা আবার আসবো কিন্তু।
এগুলো সার্ভে হচ্ছে চারটে পাঁচ কটা, পাঁচটা 100 টাকা।
হ্যাঁ, এটা প্রতিদিন হচ্ছে, একদমই পাবেন। চারটে চারটে
তো পাঁচটা দিলে তো ভালো হতো তাহলে, পাঁচটা 100 টাকা।
দিতে পারলে আমাদের ভিতরে ঢুকতে হতো
4 প্যাকেট সার্ফ দিয়েছে, ওনারা সার্ভে করতে এসে বলছে 4 প্যাকেট 100 টাকা। এর ভেতর কমফর্ট ডিটারজেন্টের কাজ, ওই ডিটারজেন্ট বলছি কেন, কি বলো ওটাকে, দাগ তোলার ভ্যানিশ। হ্যাঁ, ভ্যানিশের কাজ করে গামছাটা পরিষ্কার করে। প্রথমে বলেছিলাম নেবো না, তারপর মাসি ওরা সবাই নিল। তারপর আরেকজন আছে আমার যা এসে বললো যে ভালো নাকি, দেখি সবাই যখন নিচ্ছে আমিও নিই। সবাই বলো তাহলে একসাথে, সবাই একসাথে বলো দেবো। এমনিতে সার্ফে অনেক পয়সা নষ্টই হয় না, 100 টাকা নষ্টই করলাম, দেখা যাক কি হয়। ওই সার্ফ দিয়ে এটাকে কাছে দেখালাম ঝকঝকে হয়ে যায় নাকি।
এটা কেন?
এই দে না, 4টে 100 টাকা, দেখা যাক নি। আরেকজন এসেছিল, আমি তখন নিইনি, সেই লোক দেখলো, লোক আমার থেকে নিল না এনার থেকে নিলেন।
এক্ষুনি আমরা এর ম্যাজিক পেয়ে যাব।
এক্সপেরিমেন্ট করছে এখন, যেটুকু জায়গায় দেবে সেইটুকু জায়গায় দেখা গেল পরিষ্কার হলো, আর পুরো জামা কালো হয়ে যাবে, জায়গায় জায়গায় ছোপ ছোপ হয়ে পরিষ্কার হয়ে গেল।
এই আর পরিষ্কার হবে না, এততে কতই বা পরিষ্কার হবে।
হ্যাঁ ওটা খাবার না, বলে ও খাবো।
না দেখ দেখ,
এই ও ভেবেছে দুধ পাউডার এরকম কিছু না, এটা সার্ফ, সার্ফ কাচবে, জামা কাপড় কাচবে, এটা খাবার না, খাবার না, বলে খাবো। কি খাবি তুই? চকচক করছে।
ওটা কাটলে মাছ, কাটলে বড় বড়।
কাটলে?
হ্যাঁ, বগ মাছ।
ও বাবা, জীবনে তো দেখিনি।
হ্যাঁ, হেভি মাছ।
ও বাবা, চকচক চকচক করছে। মাছ এক কারি আছে, কিন্তু অর্ধেক মাছই খাই না, তো কি আর বলবো, কি নেব।
বটি।
মাছ রেখেছিলাম, রুই মাছ দিয়ে শিম আলু দিয়ে যে ঝোল করছি, আর মাছের মাথা দিয়ে এখানে লাউ ঘন্ট করেছি, আর কিছু করিনি। শিম আলুটা একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে করছি, ধনে পাতা দিয়ে করবো, ধনে পাতাও কেটে রেখেছি। এতক্ষণ ধরে করছিলাম একটা বান্ধবীর সাথে গল্প, ওইদিকে রান্নাও করছিলাম, ওই জন্য আজকে দেরি হয়ে গেছে। 2টো বাজে এখন, 2টো 10। এখন খালি ঘরটা মুছবো, মুছে স্নান করবো। ভেবেছিলাম কাচবো, তা গল্প করতে করতে আর কাচা হলো না আজকে, কালকেই কাচবো। অনেক দিন পর কথা বলছিলাম, 1-1.5 ঘন্টা ধরে গল্প করে যাচ্ছি, তাও ভাগ্যিস গল্প করতে করতে রান্নাটা করেছি, নাহলে আরও দেরি হয়ে যেত। স্নান কমপ্লিট, 3টে বাজে। আজ আর খাবো না। বান্ধবীর সাথে কথা বলতে বলতে একটুখানি রুটি আর কালকের পনির ছিল ওই দিয়ে খেয়েছি, দুটো রুটি খেয়েছি। সময়টা খিদে নেই, শুনুকে নিয়ে এসে একসাথেই খাবো। আজকে অনেক দিন পর বান্ধবীর সাথে কথা বললাম, মানে ওর সাথে কথা বললে প্রায় 1-1.5 ঘন্টার নিচে ছাড়া হয় না। অনেক দিন পর আজকে কথা বলছিলাম, তো ওরকম 1-1.5 ঘন্টার মতোই কথা বলেছি। কথা বলতে বলতে আজকে রান্না করেছি, জানি না আজকে রান্না কেমন হয়েছে, দেখা যাক, খেলেই বোঝা যাবে।
সোনুকে নিয়ে এসেই খাবো, এখন আর ইচ্ছা করছে না। মাথাটা ঘষলাম, ভেবেছিলাম জামা কাপড়ও কাচবো, তো সেটা আর আজকে হলো না, কালকে করব। মাথাটা ঘষা খুব জরুরি ছিল, সেই সরস্বতী পুজোর দিন ঘষেছিলাম, এই আজকে ঘষলাম, অনেক দিন হয়ে গেছে। 5 তারিখ আর আজকে হচ্ছে 11, 12, 13 তারিখ, বুঝতে পারছো? 5 তারিখও না, তার আগে 3 তারিখ ঘষেছিলাম, অনেক দিন হয়ে গেছে এবার। তো আজকে মাথাটা ঘষা ভীষণ দরকার ছিল, এক তো নোংরা হয়েছিল, প্লাস তেল দিয়েছি, মাথা না ঘষে থাকা যাবে না, তাহলে চিররুগ্ন লাগবে। তখন একটু বসি, চুলটা শুকাক, 3টা 15-20 নাগাদ বেরোবো। ঘুম পাচ্ছে বিশাল। আজকে শুনু আন্টি আসবে না বিকেলে, শুনু আন্টি আজ একটু কাজ আছে, তো বলেছে আজ পড়াটা পরের দিন পড়িয়ে দেবে। এই মাসটা প্রচুর ছুটি হচ্ছে আন্টির, দেখি আর কটা দিন, তারপরে দেখা যাক কী হয়। ওরা সামনের সপ্তাহে তো ঘুরতে যাবে আন্টি, তো সেই কারণে ঘুরতে যাওয়ার আগে একটু প্রিপারেশান থাকে, সেই জন্য ছুটি হয়। ওই কারণে আমি আর কিছু বলছি না, আন্টি ছুটিটা পড়িয়ে দেয়, কিন্তু প্রত্যেক সপ্তাহে যদি ছুটি হয় তাহলে খুব একটা বিচ্ছিরি ব্যাপার। ওরা ঘুরে টুরে আসুক, তারপর আশা করি আর হবে না এরকম। এমনি আন্টিটা ভালো পড়ায়, ওই জন্য আমি কোনো কিছু বলিও না। মানুষের সুবিধা অসুবিধা থাকতেই পারে, আমারও যেমন সুবিধা অসুবিধা হয় তারও তো হতে পারে, সেই কারণে আমি সেরকম কিছু বলি না। তো এখন বিষয় হচ্ছে আমার ভীষণ ঘুম পাচ্ছে, আর মাথা ঘষেছি, পাখাটা চালালে আরও ঘুম পাবে, পাখা না চালালে হবে না, চুল শুকাবে না। 3টে তো বাজে, পাখাটা চালিয়ে একটু চুলটা শুকাবো, শুকিয়ে বেরিয়ে যাবো শুনুকে আনতে। ভেবেছিলাম সাইকেল করে যেতে পারবো না, পেটটা খুব ব্যথা করছিলো সকাল থেকে, তো এখন দেখছি একটু ঠিক আছে, তো ভাবছি সাইকেল করেই নিয়ে আসি, নাহলে ওই টোটোর আশায় গেলে অনেকটা লেট হয়ে যায়, টোটোতে করে গেলে অনেক সময় লাগে, তার থেকে আমি ততক্ষণে বাড়ি নিয়ে এসে আমার খাওয়া দাওয়া হয়ে যাবে। চুলটা শুকাই, পাখাটা চালাই।
কেমন লাগছে, মনে হচ্ছে লোক চাষবাস করে এসেছে। সত্যি তাই, জ্বালাতন আর জ্বালাতন, এটাই হচ্ছে কথা। আয়, যত জ্বালা মাদের, যত জ্বালা মার, ছেড়েও যেতে পারবে না, রেখে শান্তি নেই কোথাও। আয় আয়, ব্যাগ রাখ, আয়, ভাবনায় পড়ে গেছে ও।
চলে এসেছি বাড়ি, এসে পা হাত পা ধুয়ে আগে খেতে বসে পড়েছি। 4:10 বাজে এখন। লাউ আর একটু পনির রয়েছে এখনও, আর ওখানে এক পিস মাংস রয়েছে। শুনো ঠাম্মা ওকে মাংস দিয়েছিল কালকে, খাইনি, কিছুটা রয়েছে। আর এখানে রয়েছে মাছ কা ঝোল, এই যে পাতলা ঝোলটাই ভালো লাগে ধনে পাতা দিয়ে। আমাদের তো একটু রং চং না হলে আবার রোচে না, কিন্তু আসলে এরকম কাঁচা লঙ্কা দিয়ে ঝোল খাওয়াটাই ভালো। ভাবি খাবো, কিন্তু তারপরে আর খাওয়া হয় না, রোচে না। দেখি কেমন হয়েছে লাউটা। খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। অনেকদিন পর মাছের মাথা দিয়ে লাউ দিয়ে করলাম।
তোমার রান্না তো খারাপ হবে না, অন্যদের রান্নাটা খারাপ, এটাই হলো কথা।
আহা গো, কি বোঝা বুঝেছো।
এখন বাজে হচ্ছে 6:15। খেয়ে দিয়ে উঠে তারপর একটু শুয়েছিলাম, ঘুমাইনি, শুয়েছি তখন বাজে 5টা 10-15 হবে। তো ঘুম ঘুম লাগছিলো, ওই জন্য চুপচাপ শুয়েছিলাম, মানে কিছুক্ষণ শুনে এসে চেল্লামিল্লি করছে আর ঘুম হয়। তো উঠলাম, শুনো একা একা রেডি হয়ে গেছে, তো নুকাইয়ের সাথে চলে যাবে, আমি আর যাবো না, যেহেতু নুকাই যাচ্ছে তাহলে আর আমার যাওয়ার দরকার নেই, একটুখানি কাছে মানে হাঁটা পথ পাশের পাড়াটায়। ওই জন্য নুকাই বললাম তাহলে তুই যা, একবারে একসাথে চলে যাবি, একসাথে চলে আসবি, আমার আর যেতে লাগবে না। এখনও বেরোয়নি, ওরা দাঁড়িয়ে আছে, নুকাইকে ডাকছে, তো ওরা যাক, আমি ভিডিওটা এডিট করে দিলে তখন পোস্ট করে ফেলতে পারবো। না ব্যাগটা এক সাইডে নে, হ্যাঁ শুধু এরম করে নিয়ে নে। আমি কি করবো, নুকু দিদি আছে তোর সাথে, আমি কি কি করবো, আমি বেকার দাঁড়িয়ে থাকি ওখানে, সুন্দরভাবে করবি। নুকু দিদি, নুকু দিদি না গেলে আমি যেতাম, নুকু দিদি তো যা এক জায়গায় যাচ্ছিস একসাথে করবি, আবার চলে, আমি আনতে যাবো না নুকাই, ভাইকে হাত ধরে নিয়ে চলে আসবি, সাবধানে যাবি।
তুমি গিয়ে আবার চলে এসো।
কি সমস্যা কি? এমনি সময় তোর সাথে ঘুরে বেড়ায়, আর আজকে মা চলো না মা চলো না করছে। সাবধানে যাবি, আর জল কিন্তু বেশি খাবি না, কষ্ট হবে, ম্যাম খেতে কিন্তু জল বারণ করেছে। শুনু চলে যাওয়ার পরে বিছানাটার চাদরটা পাতলাম, সকালবেলা তুলেছিলাম আর পাতা হয়নি, ভেবেছিলাম সন্ধ্যাবেলায় পাতবো। তো তারপরে গেছিলাম একটু পপিদের বাড়ি, বসেছিলাম ওখানে বসে ভিডিওটা এডিট করলাম, এক্সপোর্ট করে তারপরে গেছিলাম ছাদে ভিডিও পোস্ট করতে। ভিডিও পোস্ট করতে করতে দেখি শুনু চলে এসেছে, তখন ওই 8টা বাজে 10 মিনিট আর কি ওরকম হবে, তখন শুনু ঢুকলো। শুনু আজকে গিয়ে ওখানে একটা ফোঁটা ইয়োগা করতে পারেনি, যাওয়ার সময় লুকিয়ে লুকিয়ে কেক খেয়েছে, আমি বারণ করেছিলাম খাস না, ও কেক খেয়েছে অল্প একটু, ব্যাস গিয়ে ওখানে যেই দু একটা ব্যায়াম করেছে গা গোলানো স্টার্ট হয়ে গেছে ওর, আর একটাও ব্যায়াম করতে পারেনি। তারপরে মেডিটেশন করে চলে এসেছে।
না, করেছি
তারপরে কটা করছিস? বসেছিলিস তো, নুদি তো বললো।
মেডিটেশন করেছি, তারপরে অনেক কটা ব্যায়াম করেছি ছুটি হওয়া পর্যন্ত।
ওকে ম্যাম বলেছে যে অন্তত 2 ঘন্টা আগে খাওয়া, মানে খেতে, তাও অল্প। আর ব্যায়াম করে এসে তোমার 1 ঘন্টা বা আধ ঘন্টা এরকম কিছু না খেতে। আর সেখানে ওকে আমি বারণ করেছি, ও লুকিয়ে লুকিয়ে কেক খেয়েছে। আমি বলেছি খেয়েছি, বলছে না আমি ফ্রিজে রেখে দিচ্ছি। ব্যাস গিয়ে গা গোলানো স্টার্ট হয়ে গেছে। আর যে ব্যায়ামের যে মানে যোগার যে পশ্চারগুলো করায় ব্যায়ামগুলো, ওগুলোতে সত্যি পেটে ভীষণ প্রেশার পড়ে। আমি একদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম তো, কি মশা। ওকে বারবার ম্যাম বলে দিয়েছে খেতে না, ওই জন্য আজকে করতে পারিনি বেশিক্ষণ। তো এই নিচে আসলাম একটু আগে, এখন শুনুকে পড়তে বসালাম। ওর একটা লেখা বাকি আছে, আগের মঙ্গলবার যায়নি, ওই মঙ্গলবার লেখাটা আজকে পেয়েছি, তো ওটা এখন খাতায় তোলাচ্ছি, আর একটু মুখে পড়া ধরবো, ব্যাস আর কিছু না। তারপর আমি একটুখানি ভাত বসাবো, ভাত করতে হবে, ভাত নেই, ভাত করবো। এখনই 8:30 মতো বাজে। তোমার খিদে পেয়েছে, কী খাবো শুনও ছিল না বলে আমিও কিছু খাইনি। ও এসে পাশে বাড়ি আজকে মাঘী পূর্ণিমার জন্য লক্ষ্মী পুজো হয়েছে, প্রসাদ দিয়েছি, ওই খেলো, কেক খেলো। তো আমি আর কিছু খাইনি, আমি এই বিস্কুট ছিল ঘরে, বিস্কুট খাচ্ছি, আর ওই চাল ভাজা নিয়ে বসেছি, একটু খাবো দু এক গাল, তো আবার ভাত বসাবো। এত মশা বসা যাচ্ছে না, ছাদে গেছি পুরো গা হাতটা ফুলিয়ে দিয়েছে, এত মশা, এত মশা।
দেবো।
আজকে কাকি জানো
এই নে খাবার,
তোমার জামা কাপড় দেখবে এবার কেচে কেচে পরিষ্কার করে।
এই নে খাবার,
ইয়ার কি না জানো, এবার সবার জামা কাপড় কাকি কেচে কেচে পরিষ্কার করে
এই নে খাবার,
আর আছে?
দেবে।
এই নে খাবার।
আর আছে?
লাও,
আর কিছু নেই?
আর কি আনবে?
কারণ কাকি যে সার্ফ কিনেছে 4টে, সেই সার্ফ দিয়ে কাকি কেচে কেচে তোমার জামা কাপড় পরিষ্কার করে দেবে একেবারে। এই যে সেই সার্ফটা বন্ধু,
হ্যাঁ, পেট নিয়ে আসি।
কাকি আবার কিন্তু পরীক্ষা করে নিয়েছে। তোমার এই গামছাটা আছে না, গামছাটা তো নোংরা ছিল, কই লোকটা এসে ভ্যানিশ পুরো গলে দিতে, পুরো এই জায়গাটা গোলের স্পটে পরিষ্কার হয়ে গেছে।
ঠিক ওই সেতি রোগীর মতো, কালোর মধ্যে সাদা।
সত্যি দেখো, হ্যাঁ পুরো সাদা,
4টে 100 টাকা নিয়েছে।
আমরা সবাই
সব আমি প্রথমে নিচ্ছিলাম না, মাসি নিচে, আমি কাচিনি তো, উনি দেখালো কি জানি, আমি বললাম এমনি তো লাগে, কত তো নষ্ট হয়।
ভালো না তো, ঘরে তো কত জামা কাপড় ছিল, কাঁচা নিতে পারতো।
আমি আজকে ভাবছিলাম এগুলো নোংরা জামা কাপড়গুলো দেবো।
ডেমো দিন, ডেমো।
ডেমো ওই যে গাছের গামছার ওইটুকু দিল।
ডেমো তোমার একটুখানি খুলে আবার যেটা খুলেছে সেটা আমাদেরই দিয়ে দিয়েছে, ওরা সেটা রাখেনি।
হ্যাঁ,
সেটা।
আমার আবার আজকে মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তাই তোমাদের দাদাকে আবার বলেছি আজকে মিষ্টি আনতে। আমি রোগা হতে পারবো না ভাই, এই নিয়ে আমার আর চিন্তা নেই, আমি চেষ্টাও করতে চাই না, ওই লাফান ধরে একটু খেলবো, এই হচ্ছে ব্যাপার। আমি মিষ্টি না খেয়ে থাকতে পারবো না, কারণ একটু পরে, মানে একটু পরে বলতে কি আর কদিন পর, আরও কয়েক বছর বয়স হলে দেখা গেলো সুগার টুগার হয়ে গেল, মিষ্টি মিষ্টি খেতে পারবো না। তার দিয়ে এখন যতদিন পারি একটু খেয়ে নিই। মিষ্টি নিয়ে এসছে, দুই রকমের মিষ্টি আছে, আমার জন্য গোলাপ জামুন আর তোমাদের দাদার জন্য হচ্ছে ওই কমলা কালারের মিষ্টি, ওগুলো আমি আবার খাই না, আমি বিচ্ছিরি লাগে যে এই মিষ্টিগুলো আমার একদম পছন্দ না। আমার ওই গোলাপ জামুন, আহা হা, একদম সফট হয় এই দোকানটার মিষ্টিটা। নতুন রাস্তার এই দোকানটা দিয়ে এনেছো তো, সেই হয়। ওহ, মিষ্টি যেন আমার বিশাল বড় একটা দুর্বলতা। শুনো ওই ঘরে চলে গেল শুতে, আমিও নিদ্রায় যাই মিষ্টিটা খেয়ে, সকালে স্কুল যাবে। তো আজ এখানে শেষ করি, দেখা হবে সুন্দর একটা ব্লগের সাথে। তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো, কমেন্ট করতে থেকো। Good night.